একটা দেশ হিসেবে, একটা রাষ্ট্র হিসেবে পাকিস্তানকে পিছিয়ে রেখে আমরা অনেক দূর এগিয়ে গেছি, অনেক দিন হলো এটা। আমাদের এখন ডেস্টিনেশন, টার্গেট, লেভেল কিছু আলাদা জায়গাতেই। পাকিস্তানকে নিয়ে ভাববার, পাকিস্তানের বিষয়ে চিন্তা করবার মতন দিন চলে গেছে। আমরা এখন অনেক উঁচু, অনেক বড় জায়গায় চলে এসেছি। স্টিল যখন শরীরে একটা জায়গায় ফোঁড়া হয় বা প্রতিবেশীর কোনো পাশে সমস্যা হয়, তখন যেমন তার এফেক্ট আঁচ লাগে, ঠিক তেমনি পাকিস্তানের স্টেট স্পন্সর্ড টেরোরিজমের দ্বারা পেহেলগামের মতন যখন কোনো ঘটনা ঘটে, তখন আমরা রিথিঙ্ক করতে বাধ্য হই। রিথিঙ্ক করবার কারণ হচ্ছে এই যে এই বিষ ফোঁড়াটা, এই সমস্যাটা কি করে দূর করব, কি করে পার্মানেন্টলি দূর করব। আজকে আমরা ঠিক সেই টপিকের উপর ডিসকাস করব, how to tackle, how to deal Pakistan permanently. এখন ব্যাপারটা হচ্ছে, তোমাদেরকে কি ছোট্ট একটা ইতিহাসের প্রসঙ্গ তুলে আবার এটাই ফিরি, তোমাদেরকে কি খান আব্দুল গফফর খানকে মনে আছে? সীমান্ত গান্ধী, ফ্রন্টিয়ার গান্ধী বলে পরিচয় ছিল। আমরা ইতিহাস বইতে পড়েছিলাম খান আব্দুল গফফর খান বা তার যে বিশেষ বানানো সেনাবাহিনী, হ্যাঁ, তারা একসময় খুব ভারতের জাতীয়তাবাদী ইতিহাসে প্রাসঙ্গিক হয়ে ওঠে, ব্রিটিশদের সাথে লড়াইতে প্রাসঙ্গিক হয়ে ওঠে। তার অহিংসবাদী লড়াইয়ের যে ধরন সেটা খুব উল্লেখযোগ্য হয়ে যায়। বাট তার পরের অংশটা কি মনে আছে যে কি হলো? তারপরে আমরা ওই প্রসঙ্গটাকে সরে এসে, প্রসঙ্গটাকে রেখে এসে ভারতের ইতিহাসের অন্য স্ট্রিমে ঢুকে যাই। তিনি কোথায় গেলেন? তিনি কি পুরো অন্ধকারে হারিয়ে গেলেন? তিনি কি শেষ হয়ে গেলেন? এটসেট্রা। তুমি একবার যদি ভেবে দেখতে থাকো যে ওই ইম্পর্টেন্ট লোকটার যে টিম খোদাই খিদমতগার, তাদের কি পরিণতি হলো, তাদের কি দাবি ছিল স্বাধীনতার পরে? আমরা তো স্বাধীন হয়ে আমাদের চিন্তায় ডুবে গেলাম, তাদের কি হলো? এই কনটেক্সটে আমরা আসবো পাকিস্তানের সমাধান প্রসঙ্গে। এ টু স্টেট থিওরি, যে থিওরির উপর ভিত্তি করে একদিন পাকিস্তান স্বাধীনতা কেড়ে নিয়েছিল নৃশংসভাবে রক্তাক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, ঠিক সেম থিওরির উপরে ভিত্তি করে আজকে আমরা ডিসকাশন করব কিভাবে পাকিস্তানের জন্য আমরা একটা পার্মানেন্ট সলিউশন রাখতে পারি, এমন একটা সলিউশন যা পাকিস্তান এই বিষয়টাকে পুরো মাটিতে মিশিয়ে দেবে। এখন দেখো, ইন্ডিয়ার যা সিচুয়েশন প্রেজেন্টলি, ভারতের যা সিচুয়েশন, তাতে পাকিস্তানকে আমরা অনেকভাবে ডিল করতে পারি, অনেক রকম ভাবে। ওকে, আমরা খুব পয়েন্ট ওয়াইজ সেই জাস্ট টাচ করে যাব যে কি কি পয়েন্টে আমরা ডিল করতে পারি এবং একেবারে নিকেশ করতে পারি। স্টিল আমরা টু স্টেট থিওরি বা টু নেশন থিওরির উপরেই আজকে ডিসকাশনটা রাখবো, যার ভিত্তি হচ্ছে বালুচিস্তান বা সেপারেশন অফ বালুচিস্তান বা লিবারেশন অফ বালুচিস্তান। ওকে, যা টু স্টেট থিওরির মাধ্যমে পাকিস্তান নামক ডিজিজটাকে আমরা সম্পূর্ণভাবে শেষ করতে পারি। ওকে, চলো let's start the main class. আমি জানি না আমার কোনো স্টুডেন্ট আফগানিস্তানে আছে কিনা বা বালুচিস্তানে আছে কিনা বা সেখানটায় কোনো বাংলা ভাষাভাষী বাঙালি আছে কিনা, যারা আফগানিস্তানকে বা বালুচিস্তানের মাটিতে জন্মেছে বা তাদের কজটাকে সাপোর্ট করে। যদি কেউ থেকে থাকো, অবভিয়াসলি কমেন্ট সেকশনে তুমি তোমার অবস্থার কথা বা তোমার পরিচয় দিও। Okay, this is my request from Civil Service for Desi Guys. Now matter is that Pakistan problem a permanent solution. Permanent সলিউশনটাকে আমার জায়গা কম বলে ছোট করে লিখেছি, the two nation theory. Okay, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি this is Pakistan, আর পাকিস্তানের চারপাশে ভারতবর্ষ, তাদের হাজার রকম ওয়ে অফ ট্যাকল ডিলিং এর আইডিয়া নিয়ে ছোট্ট ছোট্ট করে ডিসকাস করে নিই। সবচেয়ে আগে যেটা সবচেয়ে ভারী পড়তে পারে সেটা হচ্ছে যে মিলিটারি পাওয়ার। আমরা নো ডাউট পৃথিবীর এখন 3 নাম্বার 4 নাম্বার মিলিটারি পাওয়ারের জায়গায় চলে এসেছি, এবং মিলিটারি একা কাজ করে না, মিলিটারি একা কাজ করে না, মিলিটারির সাথে এখন কাজ করে টেকনোলজি, মিলিটারির সাথে কাজ করে ভারতের ইসরো, মানে ডিআরডিও যে কেবল রাস্তা বানাবে, একটা দুরন্ত মেশিন বানাবে, বা ইন্ডিয়া গভর্নমেন্ট যে একটা ইন্ডিজিনিয়াস স্টাইলে স্টেট অফ the art প্রজেক্টে একটা যুদ্ধাস্ত্র বানাবে, বা কোথাও থেকে কিনবে, ফ্রান্স থেকে হোক বা ইসরায়েল থেকে হোক, কোনো ডিফেন্স সিস্টেম কিনবে। Not only that, এই পুরো বিষয়টাকে গাইড করবে ভারতের ইসরো। ইসরো তো একটা সেপারেট, একটা ডিফারেন্ট অর্গানাইজেশন ইন্ডিয়ার, কিন্তু তার কাজ এইটা। অর্থাৎ আমরা সব দিক থেকে, বিজ্ঞানের দিক থেকে, অস্ত্র বজায় রাখার দিক থেকে, অস্ত্র তৈরি করার দিক থেকে, ইনোভেশনের দিক থেকে, অস্ত্র কেনার দিক থেকে অনেক অনেক বেশি অস্ত্র সম্ভারে পাকিস্তানের চেয়ে এগিয়ে। আমাদের কাছে army, navy, air force and AI, artificial intelligence, সব দিক থেকেই পাকিস্তানকে জব্দ করবার মতন উপায় আছে। Still this is not the best way. তার কারণ কোনো যুদ্ধই কোনো দেশের সাধারণ মানুষের পক্ষে ভালো নয়, এবং কোনো দেশের সাধারণ মানুষই এই যুদ্ধ, এই ধ্বংস চায় না। তারা শান্তিপূর্ণ জীবনযাপন চায় প্রতিটা দেশের ক্ষেত্রে। বাট যে কোনো দেশেরই তার সাধারণ মানুষদের চিন্তা, তার সাধারণ মানুষদের ইচ্ছা সবসময় যে তাদের রাজনৈতিক দলের বা দেশের সিদ্ধান্তে প্রতিফলিত হবে এরকম নাও হতে পারে।
যার ফলে যুদ্ধ শেষ কথা নয়, ভারত বিশ্বাস করে টেবিলে আলোচনা করাটাই শেষ কথা বা আসল সঠিক একটা উপায় শান্তি বজায় রাখার ক্ষেত্রে। তাই যুদ্ধে আমরা সর্বত এগিয়ে থাকলেও আমরা পয়েন্টটাকে ছেড়ে দেবো। আমাদের নেক্সট পয়েন্ট কি আছে? আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে ডিপ্লোম্যাসি। আমি ডিপ্লোম্যাসি এগেন ডিপ্লোম্যাসির পরিপ্রেক্ষিতে ছোট্ট একটা ক্লাস করেছিলাম, যদি তোমাদের কোনো মনে থাকে, সেটা হচ্ছে যে ডিপ্লোম্যাসির মাধ্যমে ভারতবর্ষ কিভাবে পাকিস্তানের উপরে কবজা করবে। সিকিউরিটি কাউন্সিলে ভারত একটা পার্মানেন্ট মেম্বারশিপ আদায় করলো, সেখানটায় পাকিস্তানের কজকে কোণঠাসা করে রাখলো। ডিপ্লোম্যাসিতে এফএটিএফ আমি পড়িয়েছি ডিটেল, আমি এখানে বলছি না। ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের মাধ্যমে পাকিস্তানকে কিভাবে গ্রে লিস্টে, ব্ল্যাক লিস্টে ঢোকানো যায়, একটা স্টেট স্পন্সর্ড ক্রাইম বা টেরোরিজমকে সাপোর্ট করে, এই কজ দেখিয়ে, এই কজ প্রমাণ করে। ডব্লিউটিও, ওয়ার্ল্ড ব্যাংক ইত্যাদি যেগুলো লোন দেয় পাকিস্তানকে, যেগুলো সাপোর্ট করে পাকিস্তানকে, সেই লোনগুলোকে বন্ধ করে দিয়ে ভারত ডিপ্লোম্যাসির মাধ্যমে পাকিস্তানকে কবজা করতে পারে, ওয়ে রয়েছে। এটা এগেন খুবই এফেক্টিভ, কিন্তু এরও কিছু ড্রব্যাক আছে। একটা সময় পাকিস্তান ইটসেলফ এফএটিএফ এর গ্রে লিস্টে ছিল, আজকে উঠে গেছে। সুতরাং এটা অফ অ্যান্ড অন সমস্যা সমাধান হলো, আবার কিছুদিন পরে হয়তো পাকিস্তান ভালো আচরণ করলো, ভালো ভালো ভাব নিয়ে একটা গুড গুড বয় ইমেজ তৈরি করলো, আবার ওই যে স্যাংশন, যে রেস্ট্রিকশন গুলো ছিল সেগুলো থেকে বেরিয়ে এলো, আবার একটা হিনিয়াস ক্রাইম করলো, আবার তাকে ঢোকানো হলো। তো একবার ঢুকছে বেরোচ্ছে, এর সমাধানের টাইপটা এরকম। আমরা সেটাকে আপাতত ডিসকাস করছি, আমরা শুধু আপাতত ডিসকার্ড করছি নেক্সট অ্যাকচুয়াল ডিসকাশনের জন্য। স্ট্র্যাটেজির মাধ্যমেও ভারতবর্ষ পাকিস্তানকে কবজা করতে পারে, জব্দ করতে পারে। কি সেটা দেখো, চায়নাকে ট্যাকেল করা একটা খুব ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি ভারতবর্ষের জন্য পাকিস্তানকে ডিল করার ক্ষেত্রে। কেননা চায়না পাকিস্তানের মদত দিচ্ছে, আমেরিকাও পাকিস্তানকে মদত দেয়, ওকে, বাট চায়নার মদতটা অনেকটা ওপেন এবং অনেকটা অ্যাগ্রেসিভ। তার কারণ চায়না ভারতবর্ষের ডেভেলপমেন্টটাকে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ ভারতের মধ্যে পোটেনশিয়াল সবচেয়ে বেশি। ভারত এশিয়ার ক্ষেত্রে চায়না সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ওকে, সো চায়নাকে ভালো করে ডিল করতে পারলে পাকিস্তান অটোমেটিক ডিল হয়ে যাবে। আসে তুর্কি আর বাকু। বাকু আমি ছোট করে লিখেছি, জায়গাটা কম বলে, বেসিক্যালি আজারবাইজান। তোমাদের মনে আছে, তোমাদের কি মনে আছে যে তুর্কির সাথে পাকিস্তানের সম্পর্কটা আজকের কিন্তু নতুন নয়? ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েও তুর্কি পাকিস্তানের হয়ে কাশ্মীর ইস্যু ওঠায়, যে কোনো বিষয়ে তুর্কি ওপেনলি খোলাখুলি পাকিস্তানের সাপোর্ট করে। কারণ কি? পাকিস্তান তুর্কির কজটা কিন্তু আমরা সেই ইতিহাস বইতে গিয়ে ফিরে পাবো। কোথায় বলো দেখি? যেখানটায় কামাল পাশার জন্যে আমাদের দেশে তুরস্কের কামাল পাশার জন্য আমাদের দেশে খিলাফত আন্দোলন হয়েছিল। অর্থাৎ সেই দিনও কিন্তু তুর্কি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ওপরে রীতিমতন প্রভাব ফেলতো। তার কারণ হচ্ছে একটা, যে কারণটা একটা ফলস রিজন। কারণ হচ্ছে তুর্কি দেখায় যে সে ইসলামিক কান্ট্রিগুলোর ক্ষেত্রে একটা কি বলা যায়, একটা রিপ্রেজেন্টেটিভ, সে ইসলামিক কান্ট্রিগুলোর ক্ষেত্রে একটা গুরু। অ্যাকচুয়ালি তা না, সেটা দাবি সৌদি আরব করতে পারে, বাট তুর্কির এই যে দাবি, সৌদি আরবের সেই দাবিটা ধর্মগত কারণে থাকবে, তার অ্যাকচুয়াল অবস্থানগত কারণে আছে, বাট তুর্কির এই দাবিটা কিন্তু ব্যবসায়িক পারপাস। তুর্কির সমস্ত মুসলমান দেশের ওপরে আদপেই প্রভাব নেই, সেই প্রভাব রাখার মতন তুর্কি যেই জায়গাতেই নেই। তুর্কির অস্ত্র বেচা পারপাস, তুর্কির ড্রোন বিক্রি করা ব্যবসা, তুর্কি সেই সব কজগুলো দেখিয়ে একটা ফলস ক্লেম করে যে আমি তোমাদের নায়ক, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। সো আমাদের তুর্কিকে ডিল করতে হবে। তুর্কি অনেক পুরনো অ্যালি পাকিস্তানের জন্য, এবং তুর্কিকে ডিল করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে তুর্কিতে এমন বিশেষ কিচ্ছু তৈরি হয় না। তুর্কি সিক ম্যান অফ ইউরোপ বলে জানা যেত। সো তুর্কিকে আমরা যদি জাস্ট আমাদের যে বেড়াতে যাওয়ার প্রবণতা, আমাদের যে ট্যুরিজম তুর্কির সাথে কেটে দিই, তাহলেই তুর্কি জব্দ। তোমরা জানো কি 2024 সালে 3.5 লক্ষ ভারতীয় তুরস্কতে বেড়াতে গেছিল। ইয়েস, 3.5 লক্ষ। আজারবাইজানে বেড়াতে যাওয়ার পরিমাণ 60% বৃদ্ধি পেয়েছে 2023-এর তুলনায় 2024-এ। জাস্ট স্টপ করে দেবো। কয়েকদিন আগে বাকুতে বিশ্ব জলবায়ু সম্মেলন হয়ে গেল, সেখানে সকলে বাকুর বা আজারবাইজানের ইটসেলফ স্টেট অ্যাক্টিভিটি বা স্টেট অ্যাক্টারদের নিয়ে সন্তুষ্ট ছিল না, যে সে দেশটার হিউম্যান ডেভেলপমেন্ট গুলো রীতিমতন রেস্ট্রিক্টেড, নারী স্বাধীনতা নেই, সেখানটায় একটা বিশ্ব সম্মেলন কি করে হয়? অনেক দেশই সেটার প্রতিবাদ করেছিল। সুতরাং তুর্কি এবং আজারবাইজান দুটোই একদমই একটা গুড ইমেজের কান্ট্রি নয়, কখনোই ওয়ার্ল্ড পিসের প্রতি তাদের কোনো কন্ট্রিবিউশন নেই, বরং তাদের নানা রকম ভাবেই মৌলবাদী বা জঙ্গিপনা মানসিকতা রয়েছে, যার জন্য সারা পৃথিবী তাদের কেউ সাপোর্ট করে না। তো এদেরকে ডিল করা খুব সহজ। অ্যান্ড বাংলাদেশ, বাংলাদেশ ভারতবর্ষের ভিতরে থাকা একটা রাষ্ট্র, বাংলাদেশ ভারতবর্ষের নিজস্ব রাষ্ট্র, তার সাথে সুসম্পর্ক এমনিই তৈরি হয়ে যাবে। বাংলাদেশ আমাদের হাতে থাকলে, বাংলাদেশকে আমরা পাশে নিয়ে চলতে পারলে পাকিস্তান ডিল করা স্ট্র্যাটেজিক অনেকগুলো উপায় বেরিয়ে আসবে। স্টিল আমরা এগুলো ডিটেল ডিসকাশন করব না। আমরা যে ডিসকাশনটা করব আজকে সেটা হচ্ছে টু নেশন থিওরির ওপর ভিত্তি করে তারা যদি আমাদেরকে টুকরো করতে পারে, টুকরো টুকরো করতে পারে, ছিন্ন ভিন্ন এবং রক্তাক্ত করতে পারে, আমরা একই তত্ত্ব ব্যবহার করে তাদেরকে কেন টুকরো করতে পারবো না, তাদেরকে কেন ভাঙতে পারবো না?
তত্ত্বের
সো আমরা আজকে ডিসকাশন করব Pakistan problem, a permanent solution, the two nation theory, Balochistan model. Okay, so আমরা আজকে Balochistan model, Balochistan liberation front বা লিবারেশন আর্মি, বালুচিস্তানের স্বাধীনতা, বালুচিস্তানের ফ্রিডম ড্রিম ডিসকাস করব। সেইটার উপরে ডিসকাস করবো কিভাবে বালুচিস্তানের মাধ্যমে, বালুচিস্তানকে পাকিস্তানের থেকে সেপারেট করার মাধ্যমে আমরা পাকিস্তান ইস্যুগুলোর একটা পার্মানেন্ট সলিউশন করব। ওকে, নাও এবং আমরা এটা কিভাবে করতে সম্ভব হবো, বালুচিস্তানের মানুষরা কিভাবে আমাদেরকে সমর্থন করবে, বালুচিস্তানের মানুষরা আমাদের সমর্থন কেমন ভাবে চাইছে, ডিসকাস করবো সেগুলো। But before going to deep into deep, আমরা একটু ছোট্ট করে পাকিস্তানের ম্যাপ দেখে নেবো। হাতে বানানো আমার ম্যাপ মোটামুটি এরকমই কাঁচা ম্যাপ হয়েছে, তোমরা দেখে নাও। এখন পাকিস্তানের এই ম্যাপটা যদি তোমরা খেয়াল করো তাহলে মেজরলি চারটে পোর্শনে পাকিস্তান ডিভাইড হয় বা চারটে পোর্শন দিয়ে পাকিস্তান গঠিত হয়। এক হচ্ছে সিন্ধু, দু নাম্বার হচ্ছে পাঞ্জাব, উপরের দিকটা খাইবার, চার নাম্বারটা বালুচিস্তান। ওকে, সো খুব বাইরে থেকে সাদা চোখেই দুটো জিনিস ক্লিয়ার হয়। এক হচ্ছে যে বালুচিস্তান পাকিস্তানের বাকি প্রভিন্সগুলোর তুলনায় অনেক বেশি বা বড়, এবং সেকেন্ড বালুচিস্তানের যা লোকেশন তার থেকে দেখে বোঝা যায় যে বালুচ পিপল not only পাকিস্তানে রয়েছে, তারা অ্যাডজাসেন্ট আফগানিস্তান, ইরান এগুলোর সাথেও, আফগানিস্তান ইরান এগুলোর সাথেও বা এগুলোর মধ্যেও রয়েছে। So this is the main বলা যায় প্লেসেস অফ বালুচ পিপল। এখন বিষয়টা হচ্ছে যে এই বালুচ পিপল চাইছে তারা পাকিস্তানের থেকে আলাদা হয়ে যেতে। ওকে, তারা স্বায়ত্ত শাসন ছেড়ে স্বাধীনতার দাবি করছে। নাও বালুচ পিপল অ্যাকচুয়ালি কি, কোথা থেকে এলো, আমরা একটু ডিসকাশন করে নেব। নাও তোমাদের মৌর্য সময় ইতিহাস পড়তে গিয়ে লিচ্ছবি রাজবংশের কথা মনে আছে? লিচ্ছবি রাজবংশের ওখানটায় সরাসরি কেউ রাজা থাকতো না, ছোট ছোট সামন্ত প্রভু বা শাসকরাই সেই পুরো জায়গাটাকে বিভক্ত করে শাসন করতো, নিজেদের মধ্যে বন্ধুত্ব থাকতো, একটা কনফেডারেসি স্ট্রাকচারে ওই জায়গাটার অ্যাডমিনিস্ট্রেশন চলতো। ঠিক তেমনি বালুচিস্তানে, অর্থাৎ এখন বালুচিস্তান হওয়ার আগে বালুচ পিপলরা পুরো ওই অঞ্চলে, অর্থাৎ পাকিস্তানের বালুচিস্তান, ইরান এবং আফগানিস্তানের অঞ্চলে ওই রকম প্রাচীন ট্রাইবাল স্ট্রাকচারের কনফেডারেশন বা কনফেডারেসির মধ্যে দিয়ে তারা জায়গাটাকে শাসন করত। নিজেদের মধ্যে ওই বড় ছোট রাজা প্রজার ভেদ বিভেদ ছিল না, প্রত্যেকেই সমান এবং ওই ফেডারেশন স্টাইলে ওদের ওই জায়গাগুলোকে চালানো হতো প্রশাসন, এবং একদম বলা যায় ওই ট্রাইবাল স্ট্রাকচার। সেই সময় যে লোকগুলোর এথনিসিটি বা অরিজিন সেটা ছিল বলা যেতে পারে ব্রাহুই পিপিল বা ব্রেহুই পিপিল। ওকে, ব্রেহুই পিপিল, ল্যাঙ্গুয়েজ ছিল দ্রাবিড়, এবং সেই জন্য দেখবি যে অনেক সময় ওখানকার কোনো পুরনো শিলালিপি, পুরনো পাথর যেখানটায় দ্রাবিড়ের স্ক্রিপচার এখনো উৎকীর্ণ পাওয়া যায় টুকরো টুকরো। ওকে, রিলিজিয়নের দিক থেকে মেনলি হিন্দু এবং বুদ্ধিস্ট ছিল সেই অঞ্চলের সেই দিনের বালুচ পিপিলরা। বাট রাদার পরবর্তীকালে যখন আরব ইনভেশন হয় তো মেজরলি রিলিজিয়ান চেঞ্জ হয়ে যায় ইসলামিক রিলিজিয়ানে। ক্লিয়ার? এবং তারপরে আমরা যে আলেকজান্ডারের আক্রমণ, অ্যাকামেডিয়ান সাম্রাজ্য, অর্থাৎ ওই টাইগ্রিস ইউফ্রেটিসের অঞ্চলগুলোতে যত নতুন নতুন রাজত্ব তৈরি হয়েছিল তাদের পার্ট হয় balochistan, এবং ধীরে ধীরে এইভাবে চলতে চলতে চলে আসে তারা ইংরেজদের হাতে। ওকে, এখন তোমরা যদি ইংরেজ মানে ব্রিটিশ প্রভিন্স, ব্রিটিশ একটা চিফ কমিশনার প্রভিন্স আর একটা প্রিন্সলেট স্টেট হিসেবে ওই জায়গাটা ব্রিটিশ রাজের আন্ডারে বা কন্ট্রোলে থাকতো। এখন ব্যাপারটা হচ্ছে যে তোমরা যদি একটু সিন্ধুর সাথে ভারতের ওই সময়ের ব্রিটিশদের যুদ্ধের কথাটা পড়ে থাকো বা মনে থাকে তোমাদের, তো তোমরা দেখবে যে ওই অঞ্চলে আফগানিস্তানের সাথে যতবার যুদ্ধ হয়েছে কোনোবারই কিন্তু ইংল্যান্ড আফগানিস্তানকে বা বলা যায় ব্রিটিশ রাজ আফগানিস্তানকে হারাতে পারেনি, ইভেন ইকুয়ালি ওদিক থেকে রাশিয়াও পারেনি। তাই আফগানিস্তান থেকে একটা বাফার স্টেট হিসেবে আমরা কিন্তু ইতিহাসে পড়েছি। অর্থাৎ ওই আফগান পিপিল, ওই অঞ্চলের সমস্ত মানুষই ভীষণ রকম ভাবে স্বাধীনতা প্রিয়, স্বাধীন চেতা। তো গল্পটা হলো যে যখন ব্রিটিশ সাম্রাজ্য থেকে ব্রিটিশরা চলে গেল, পালিয়ে গেল এবং একটা ছিন্ন ভিন্ন একটা খারাপ একটা স্টেটহুড ওই জায়গাটায় রেখে চলে গেল, অর্থাৎ কোনো সলিউশন দিল না, কোনো সঠিকভাবে বর্ডার থেকে লোকজনকে আদান প্রদান করা হলো না, প্রপার কিছু কাজ না করে ওরা যখন বেরিয়ে গেল, সেই স্টেটটাতে একবার ভেবে দেখো যে আব্দুল গফফার গান্ধী, হ্যাঁ, তিনি কোথায় গেলেন? তিনি হারিয়ে গেলেন। আব্দুল গফফার গান্ধী কিন্তু সেই সময়টায় সীমান্ত গান্ধী হিসেবে পরিচিত, সেই সময়টা বলেছিলেন যে আমরা ভারতবর্ষের সাথে যুক্ত হতে চাই। দুটো অপশন সেই অঞ্চলে সেই সময় ব্রিটিশদের তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছিল, এক তোমরা ভারতে যুক্ত হও, এক তোমরা পাকিস্তানে যুক্ত হও। ওকে, ভারতে যুক্ত হওয়ার জন্য ভারতেরই সেই সময় রাষ্ট্রপ্রধানরা একটু সংশয়ে ছিল। তার কারণ হচ্ছে যে ওদের জিওগ্রাফিক্যাল লোকেশন, ওদের টিরেন ভারত থেকে, ভারতের মেনল্যান্ড থেকে এতটাই দূর যে সেটা কি করে ভারতের পার্ট হতে পারে, ওদের ডেমোগ্রাফিও এতটা ডিফারেন্ট, এটা নিয়ে সংশয় ছিল বলে ভারত এক প্রকার যে বাধ্য হয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীনতাটা নিতে সই করে এবং তাতে আব্দুল গফফর খানের কোন রকম রায় বা অভিমত না নেয়, তাতে কিন্তু সেই দিন সীমান্ত গান্ধী রীতিমতন ক্ষোভ প্রকাশ করে জানিয়েছিল যে কংগ্রেস তার সাথে বেইমানি করলো। এবং পাকিস্তান তখন যখন তাকে জোর করে যে তার মধ্যে অংশীভূত হতে, তখন তার স্টেটমেন্ট ছিল এই যে কংগ্রেস শুধু বেইমানি করলো না, কংগ্রেস আমাদেরকে নেকড়ের মুখের সামনে ঠেলে দিল। সো তার অ্যাটিটিউডটা টুয়ার্ডস পাকিস্তানটা এরকমই ক্লিয়ার, তাদের অ্যাটিটিউডটা। তার কারণ ব্রিটিশদের দেয়া যে দুটো অপশন, পাকিস্তানে যুক্ত হওয়া, ভারতে যুক্ত হওয়ার বাইরে তারা সম্পূর্ণভাবে নিজেদের জন্য কোথাও পাখতুনিস্তান, কোথাও balochistan আলাদা করে স্বায়ত্ত শাসন চাইছিল বা স্বাধীনতা চাইছিল। তারা কোনো মতেই এই অপশনগুলোর মধ্যে ঢুকতে পারছিল না। এখন তাদেরকে কোনোটাই দেয়া হলো না এবং তাদেরকে জোর করে পাকিস্তানের মধ্যে ঢোকানো হলো। সুতরাং অবভিয়াসলি সেই জায়গাটাতে তাদের যে বিরোধ, তাদের স্বায়ত্ত শাসনের যে স্বপ্ন, সেটা শুরুর দিন থেকেই অস্তিত্ব ছিল বর্তমান। আজকে আমাদের সেই জায়গাটাতেই কাজ করতে হবে এবং আমরা এরপরে জেনে নেব যে আমরা চাইছি যে balochistan আলাদা হয়ে যাক, অন্য কোনো কান্ট্রি চাইছে balochistan পাকিস্তান থেকে আলাদা হয়ে যাক, তা না। বালুচিস্তানের পিপিল চাইছে বালুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করতে। সুতরাং আজকে পাকিস্তানের রেসপেক্টে balochistan ভারতের জন্য একটা বেনিফিশিয়াল ফ্যাক্টর হবে তা না। বেসিক্যালি পাকিস্তানের জন্য ভারত বালুচিস্তানের পিপিলের কাছে একটা বেনিফিশিয়াল ফ্যাক্টর হবে। ভারত সাহায্য করবে বালুচিস্তানের পিপিলকে তাদের স্বপ্ন পূরণের জন্য। ক্লিয়ার? চলো আমরা এরপর দেখবো যে বালুচিস্তানের পিপিল তো চাইছে, কিন্তু আর কি কি কারণ রয়েছে যে বালুচিস্তানের পিপিল স্বাধীনতা চাইছে, কেন তারা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হতে চাইছে? ওকে, চলো।
রিসোর্স, বেসিক্যালি balochistan অঞ্চলটা পাকিস্তানের সবচেয়ে বেশি রিসোর্স। এখানটায় গ্যাস, পেট্রোলিয়াম, মানে ভেবে দেখো আমরা যে গালফ কান্ট্রিগুলোতে পেট্রোলিয়াম সমৃদ্ধ কান্ট্রি বলে জানি, ও বালুচিস্তানের লোকসান কিন্তু ক্রমাগত ওই দিকেই হয়ে যাচ্ছে, রিসোর্স ভর্তি। অথচ সেই রিসোর্সটাকে ওই অঞ্চল থেকে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে তুলে এনে কোথায় ব্যবহার করা যায়? পূর্ব দিকে ব্যবহার করা হয়, উত্তর পূর্ব দিকে ব্যবহার করা হয়। ওখানকার মানুষদের সেই বঞ্চনা সেই একই রকম রয়ে যায়, উন্নতি উন্নয়ন কিচ্ছু করে না, সব খনিজ দ্রব্য, খনিজ পদার্থ ওখান থেকে তুলে আনা হয়, যত ডেভেলপমেন্ট আছে সব এই সাইডে করা হয়। সেকেন্ড, অটোনমি। এগেন ওদের বারবার দাবি ছিল আমাদেরকে অটোনমি দেওয়া হোক, স্বায়ত্ত শাসন দেওয়া হোক, কিন্তু জোর করে পাকিস্তান অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ওদেরকে ঢুকিয়ে রাখা হয়েছে। এবং সেই জোরের মধ্যে কিন্তু সবকিছু আছে। সেই জোরের মধ্যে স্টেট স্পন্সর্ড টেররিজম আছে পাকিস্তানের দ্বারা তৈরি, স্টেট স্পন্সর্ড বা নন স্টেট অ্যাক্টিভিটিস রয়েছে, extra judicial murder and killing রয়েছে, পলিটিক্যাল মার্ডার অ্যান্ড কিলিং রয়েছে। অর্থাৎ এই অঞ্চলের মানুষগুলোর প্রতিবাদের কারণে এবং স্বায়ত্তশাসনের দাবির কারণে ক্রমাগত পাকিস্তান গভর্নমেন্ট এদেরকে তুলেছে। খান আব্দুল গফফর খানকে 1948 থেকে 1954 বার অন্তত 1948 থেকে 1954 এই সালটার মধ্যে অন্তত 10 বার তাকে জেলে বন্দি করা হয়েছে। Can you imagine? সীমান্ত গান্ধীর সাথে এই ঘটনা ঘটেছে। তো এটা একটা এক্সাম্পল দিলাম যা তোমরা নামগুলো চিনো। ওখানকার প্রত্যেকটা স্বাধীনতা প্রেমী মানুষ যারা ওখানকার স্বায়ত্তশাসন দাবি করেছিল, সকলের সাথেই ঠিক এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, কন্টিনিউয়াসলি অটোনমি তো দেওয়া হয়নি। 3 নাম্বার, হিউম্যান রাইটস। দারুণভাবে হিউম্যান রাইটস লঙ্ঘিত হয়। আমি মহিলাদের হিউম্যান রাইটস, নারীদের উন্নতি ছেড়েই দিচ্ছি। সাধারণ মানুষ, পুরুষ, তাদের কথা বলার অধিকার, তাদের কোনো কিছু প্রকাশ করার অধিকার, কোনো কিছু তৈরি করার অধিকার, কোথাও যাওয়ার অধিকার, ফ্রিলি মুভ করার অধিকার, প্রত্যেকটাই রেস্ট্রিক্টেড। ন্যাশনাল আইডেন্টিটি, ইকুয়াল বালুচিস্তানের মানুষদেরকে পার্লামেন্টে ঢোকার বা পার্লামেন্টে রিজার্ভেশন পেয়ে রিপ্রেজেন্ট করারও সুযোগ নেই। তাদের ওই কোনো সে নেই পাকিস্তানের বাকি অঞ্চলের মানুষগুলোর কাছে বা মানুষগুলোর সামনে যে দেখো আমাদের কেমন অত্যাচার করা হচ্ছে, কেমন বঞ্চনা করা হচ্ছে, আমাদের থেকে আরো বেশি রিসোর্স নিয়ে নিচ্ছে, অথচ ডেভেলপমেন্ট আমাদের কিছু নেই, আমাদের এখানটায় সমস্ত দিক থেকে ফেলিওর করে দেওয়া হচ্ছে, সেই কথা বলার মতো লোককেও রাখা হয়নি। And again HDI, human development index and literacy, সব কিছুর দিক থেকে, জন্ম হার, মৃত্যু হার, শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ পরিষেবা, সব কিছুর দিক থেকেই একটা বঞ্চিত জায়গা হচ্ছে বালুচিস্তানের মিডল। তাই balochistan liberation army বা বিএলএ এর জন্ম হয়েছে, যারা ফাইট করছে পাকিস্তান আর্মির সাথে যে আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। এবং যারা মনে মনে একটা সময় কিন্তু চরমভাবে ভারতবর্ষকে সমর্থন করতো, তাদের একটা পার্ট, তাদের কিছু মানুষ যে ভারতবর্ষের সাথে তারা জুড়ে যাবে, আজকে দাঁড়িয়ে তারা ক্রমাগত লড়ে যাচ্ছে। প্রথম লড়াই, ফার্স্ট ফাইট, লিবারেশন স্ট্রাগল হয়েছিল জুলাই 1948। ভেবে দেখো, স্বাধীনতার পরে পরেই কন্টিনিউয়াসলি হয়ে গেছে। স্টার্টিং হয়েছে জুলাই 1948, সেকেন্ড হয়েছে 1958 থেকে 1959, ওয়ান ইউনিট কনসেপ্টের উপর দাঁড়িয়ে। আমি আর ওয়ান ইউনিট কনসেপ্ট কি তোমাদের এখানে এক্সপ্লেন করছি না, ক্লাসটা বড় হয়ে যাবে বলে। 1973 থেকে 77 মিলিটারি অপারেশনের মাধ্যমে এই স্ট্রাগল শুরু হয়েছিল। এখানটায় বালুচিস্তানের জন্য আলাদা balochistan আলাদা করে তার কনস্টিটিউশন বানিয়েছিল যে আমরা এই কনস্টিটিউশন দ্বারা চলবো, মানা হয়নি। এবং তারপরে 2000 সাল থেকে আরম্ভ করে কন্টিনিউয়াস ফোর্থ লিবারেশন অ্যাটেম্প চলেছে। And thing is that পেহেলগাঁওয়ে অ্যাটাকের পরে ভারত যখন পাল্টা রিটালিয়েশন করে পাকিস্তানের উপরে, ভারত যখন পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করে, এয়ার বেসকে নষ্ট করে এবং পাকিস্তান যে একটা অ্যাকচুয়ালি নিউক্লিয়ার ফ্যাসিলিটেড কান্ট্রি সেটা মিথ্যে প্রমাণ করা হয় বা সেটার জায়গায় ধোঁয়াশা তৈরি করতে ভারত সক্ষম হয় যে এটা সত্যিই পাকিস্তান নিউক্লিয়ার ক্ষমতাশালী একটা দেশ, এটা একটা ফেক, যা অনেকদিন ধরে আমেরিকা বজায় রাখছে মানুষের সামনে, ভারতের সামনে, পশ্চিম এশিয়ার কাছে, যদি পাকিস্তানকে একটা অন্যরকম শক্তিশালী কান্ট্রি হিসেবে প্রজেক্ট করা যায়। এটাকে যখন ভারত ইটসেলফ চ্যালেঞ্জ করেছে, ঠিক সেই সময় 2025 সালে এই ভেরি রিসেন্ট ভারত অ্যাটাক করার পরে pakistan balochistan liberation army ঘোষণা করেছে বালুচিস্তানকে রিপাবলিক অফ balochistan, balochistan একটা স্বাধীন রাষ্ট্র। সেই রাষ্ট্রের মান্যতা অনেকেই দেয়, পাকিস্তান তো অবশ্যই সেই রাষ্ট্রের মান্যতাকে চেপে রাখবে, কিন্তু এটা ঘোষণা হয়েছে। সুতরাং this is the major main main place ভারতের এখানটায় খেলা, ভারতের এখানে অ্যাক্ট করা, যাতে যে বেদনার মধ্যে দিয়ে আমাদেরকে আলাদা হতে হয়েছিল সেই একই জিনিসের মাধ্যমে আমরা পাকিস্তানকে balochistan থেকে আলাদা করতে পারি এবং সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এই যে পাকিস্তানের এত স্টেট স্পন্সর টেরোরিজম, পাকিস্তানের এত ক্রমাগত পাকিস্তানের এই যে মদত, তাদের নিজেদের সেনাবাহিনীর মাধ্যমে একা সাধারণ ছেলেদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে একা, ইয়ের থেকে টার্কির থেকে ধার করা ড্রোন নিয়ে ভারতবর্ষে একা, চীনের অ্যালুমিনিয়ামের তৈরি খোলা মিসাইল দিয়ে ভারতবর্ষকে একা, এই সব ব্যর্থ হয়ে যাবে যদি বালুচিস্তানকে পাকিস্তানের থেকে আলাদা করা যায়। তো this is all about today's class. তোমরা বলবে যে তোমাদের এটার উপরে কি কমেন্ট, এটার উপরে কি ওপিনিয়ন, তোমরা কি মনে করছো, এছাড়া আর কোনো সলিউশন আছে কিনা। এবং অবশ্যই CSDG তাদের জন্য আমাদের যারা অর্থনৈতিকভাবে সমস্যায় থাকো, যারা অনেক দূরে থাকো বড় বড় ইনস্টিটিউশন থেকে, যারা বড় শহরে এসে বড় ইনস্টিটিউশনে কোচিং নিতে পারো না সিভিল সার্ভিসের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্টের জবের জন্য, আমরা সবসময় বলবো বাঙালি ভাই বোনরা, তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও, আইএএস আইপিএস সব বড় বড় অফিসার পদে সমগ্র ভারতবর্ষে, সমগ্র পৃথিবীতে ভারতের হয়ে ছড়িয়ে দাও। Okay, thank you.